সুপারি গেছে, মেশিন তো ঠিক আছে নাকি? মেশিনও লড়বড়া হয়ে গেছে। এই পান দে। আরাম দাদা, পান জোরে জোরে পান চাই, পান দেবার পারস না। রাম দাদা, পানটা একবার শুকা ফেলাইছে রে। সারাদিন পান খাই আর পান না খেলে পেটের ভাতে হজম হবে না। কোন কোন কোন
এই
শুনেছ? কোন শুকায় ওটা? হ্যাঁ, রোদ রোদ বেরোচ্ছে, রোদে মেরে যাবে না। একদম তো বাকি।
আল্লাহ, আমরা এখানে ফোন দিছে। হ্যাঁ।
এই সময় কিরা তুই বন্ধুটা? বাহ, বসি। এই হ্যালো হ্যালো, কিডা বলে ফোনটা রিসিভ করে কথা কও, কথা বোঝা যাচ্ছে না। কিডা কল দিয়েছেন? কথা এত গ্যার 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 করে কে? কথা ফোনটা রিসিভ করে কথা কইবার পারেন না? ভালোভাবে কথা কইবার না বলে ফোন দিয়েছেন কে? পরিচয় দিয়ে কথা কন নাকি?
হ্যাঁ।
কিডা কন? বিচারপতি মানিক, বিচারপতি মানিক, বিচারপতি মানিক, বিচারপতি মানিক আমার কাছে ফোন দিয়েছে কে? হ্যালো, এই আন্নে আমার কাছে ফোন দিয়েছেন কে? আন্নে না জেলের ভিতরে আছেন? জেলের মধ্যে থাকে আন্নে আমার কাছে ফোন দিয়েছেন কে? হ্যাঁ, আন্নে একজন বেদব, বেদব জানি কোন কার? আন্নে আমার নাম্বার কোনে পাইছেন? আর কি জন্য আন্নে আমার কাছে ফোন দিয়েছেন?
আহা।
আপনি বেদব, আমি আপনার দেখি নাই। আপনার টকশোর মধ্যে একটা টকশোর মহিলার সঙ্গে ঝগড়া করছেন, তারে আজে বাজে ট্যাগ দিয়ে গালি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ।
আপনার লগে কোনো কথা নেই আমার, আমি হলো ভালো মানুষ। হ্যাঁ, কি গেছে? সুপারি গেছে গা? সুপারি কি?
উপরে কি?
ও আন্নে ধরার পরে আন্নে সুপারি গেছে গা। সুপারি কেন গেল? কট খেয়ে গেছেন? আহা রে, ওই যে কথায় আছে না, 10 দিন চুরের একদিন সাউদের, ঠিকই করছে। সুপারি কি অবস্থা এখন? অপারেশন করা লাগবে নাকি? কেমনে হারাই গেল? ওইটা তো হারানোর জিনিস না, কেমনে কি হয়েছিল? ওই যে কোর্টে ওঠানোর সময় লাথি মারছি। আহা রে, লাথি মারছে, লাথির সঙ্গে কটের সুপারির কি সম্পর্ক? সুপারি ও জোরে লাগছে, বের হয়ে গেছে। আহা রে, মানুষের একটু দয়াও নাই রে। তা আন্নের সুপারি গেছে ভালো কথা, তা আন্নে আমার কাছে কি জন্য ফোন দিয়েছেন সেটা কোন? দুঃখের ইতিহাস করার জন্যে। তা অবশ্য যতই ভালো মানুষের যতই খারাপ হন না কে, দুঃখের ইতিহাস শোনা যায় নাকি?
হ্যাঁ।
যে কোনো বিপদে পড়ছেন, কি সমস্যা কন দেখি।
ও ও আপা যাওয়ার পরে কি হয়েছে? আপনিও পার হয়ে গেছিলেন, তারপরে কি হয়েছে? সীমান্তে কট খেয়ে গেছেন, সেটা তো টিভিতে দেখলাম, আপনি সীমান্তে কট খেয়ে কলার পাতায় শুয়ে রয়েছিলেন। আহা জীবন রে, একটা সময় কতই না বাহাদুরি করলেন, তাই না?
হ্যাঁ।
আর এমন ভাবে জীবন আপনার শেষের জীবনটা এমন ভাবে গেল, কলার পাতায় কট খেয়ে আবার ঘুরে চলে আসলেন নিজের দেশে।
রে।
আহা, তা এখন আপনার অবস্থা কি সেটা কন? সুপারি গেছে, মেশিন তো ঠিক আছে নাকি? মেশিনও লড়বড়া হয়ে গেছে।
আল্লাহ।
এখন আমি করবো কি সেটা কন? আচ্ছা, আমি তেমন কিছু এখন করতে পারবো না আপনার জন্য, হয়তো ছোটোখাটো একটা উপকার করতে পারি। সেটা হলো যে আমাদের যে কাকু আছে না, হাবাইদুল কাদের কাকুরে বলে যদি তোমার চিকিৎসার ব্যবস্থাটা যদি দেশের বাইরে করা যায়, তাহলে যদি মেশিন আর সুপারিটা ঠিক করা যায় চেষ্টা করবো নাকি?
না, হ্যাঁ, চেষ্টা করা যাবো।
এইটুকু আপনার জন্য করতে পারি, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না। বেশি কিছু করতে গেলে আমি কট খেয়ে যাবো নাকি? কইলাম তো, চিকিৎসা দেশে না হলে আপনাদের দেশের বাইরে চিকিৎসা করানো যাইব, ওই সুপারি আর এঞ্জেলটা ঠিক করার জন্য। হাইরে কপাল, এমন জিনিস করে গেছেন দুনিয়াতে, এমন ক্ষমতার অপব্যবহার করে গেছেন যে জনগণ এমন কট মারা মারছে, আপনার সুপারি মেশিন দুটোই হারায় ফেলাইছে। আহা হা হা, আগেটা যদি একটু ভালো হয়ে চলতেন তাইলে আজকাল এই দিনটা দেখতে হইতো না নাকি?
হ্যাঁ।
এটুকু করা যাইবে, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না।
ক্ষতি রে।
বেশি কোনো কথা কয় না, নিলে কথাগুলো আমার সমস্যা আছে, শেষে দেখা যায় না আমি বিপদে পড়ে যাই, আমারই সুপারি এন্দল হারায় যায় না কেউ নাকি?
হ্যাঁ।
ফোন রাখেন, দেখতেছি আপনার জন্য কি করা যায়। ওবায়দুল কাদের কাকার সাথে কথাবার্তা বললে আপনি লাইন কাট করা যায় নাকি দেখি দেশের বাইরে চিকিৎসা করার জন্য। কারণ এই মেশিন এঞ্জেল লাগানো তো আর দেশে হবে না, এই চিকিৎসকও দেশে নাই, বাইরের দেশে করতে হবে নাকি?
হ্যাঁ।
আর নেক্সট টাইম ফোন দেওয়ার দরকার নাই, ব্যবস্থা হলে আমি আপনার ফোন দেবো নি নাকি গাদা? আচ্ছা ভালো থাকে না। হালার পালা ফোন দিয়ে আমাকে ব্যাপারে ভালোর চেষ্টা করতেছিল, হালার নাম্বার বলা খ্রিস্ট ফেলা, আর কোনদিন ফোন দিবার না পারে।